আসসালামু আলাইকুম সবাইকে, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম রাতের বেলা থেকে, কারণ কি বলেন তো, মনে চাইলো যে আজকে রাতে থেকে ব্লগটা শুরু করি। অনেকদিন যাবত রাতে আমরা কিভাবে সময় কাটাই, কি করি না করি আপনাদের সাথে শেয়ার করি না। তো ছেলেকে ওর দাদা দাদির রুমে রেখে আসছি, ওখানে খাওয়ায় রেখে আসলাম। আর ও ঘুমাচ্ছে, ভাবলাম বিছানাটা গুছায় রাখি, ঘুম থেকে উঠবে নিয়ে আসবে ওখানে। বিছানাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আজ বিছানার চাদরটা চেঞ্জ করছি। তো এখানে অনেক অনেক বাজার আজকে আমার শ্বশুর করে নিয়ে আসছে। দেখেন আম্মু বলতেছে আজকে মেয়ে আসছে বাড়িতে, এজন্য এত বাজার। আসলে আমি যখন বাড়িতে থাকি আব্বু অনেক অনেক বাজার করে, আর আমি চলে গেলে আম্মুর কিছুই নিয়ে আসে না। আম্মু বলে এই ফল নিয়ে আসছে, পুঁইর ফল আমরা অনেক দিন পরে খাবো না আম্মু।
হুম।
এখানে পুঁইর ফল নিয়ে আসছে, তারপর মিষ্টি কুমড়া নিয়ে আসছে যেন একবেলা খেতে পারি। আর এখানে হচ্ছে কাঁচকলা নিয়ে আসছে, আমরা ইলিশ মাছ দিয়ে খাবো, রান্না করবে আম্মু। আর এখানে আছে পুঁই শাক, পুঁই শাকটাও তাজা আছে, এই যে পুঁই শাক কালকেই রান্না করে ফেললেন তাইলে ভালো হবে, না তো ই হয়ে যাবে যে।
হ্যাঁ, পুঁই শাকটা বেশ খায় খাই। এক এক জায়গায় এক এক ছিল দিলে।
হ্যাঁ এটা দিতে হবে। আর কত বাজার করছে দেখছেন, আব্বু যখন কেনাকাটা করে অনেকগুলো একসাথে নিয়ে আসে, আবার এই লাল শাকও নিয়ে আসছে 3 আঠি, না ওই যে আরো এক আঠি আছে, 3 আঠি।
শাক দুই আটি। ও দাঁড়ান।
আমরা এই যে বাদাম মেখে খাবো, জাম্বুরা আমরা বলি হচ্ছে বাদাম আঞ্চলিক ভাষায়, কিন্তু এটা জাম্বুরা বইয়ের ভাষায়। পাইকে গেছে না, এটাই বেশি মজা লাগবে।
হুম।
বাবার বাড়িতে গেছিলাম, জাম্বুরা গাছে থই থই করতেছে, কিন্তু একটাও খাওয়ার যোগ্য না।
হাত দিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এখানে আছে হচ্ছে আলু, পটল, করলা সব কিনে নিয়ে আসছে, পেঁপে, পেঁপে তো আব্বুই খায়। এখানে আলুগুলো তুলি, এই যে
বাজার না তুললে আসি বকবিন আবার।
বকবে। হ্যাঁ বলবো যে বাজার করে কখন পাঠাইছে, আব্বুই দিয়ে গেছে না পাঠাইছিল আম্মু?
হ্যাঁ। না, এক রিক্সাওয়ালা পাঠাইছিল।
ও রিক্সাওয়ালার কাছে পাঠাই দিস, বাজার করে পাঠাই দিস. আলু কয় কেজি? 5 কেজি হবে মনে হয় নাকি, অনেকগুলো আলু।
মনে হয়। হুম।
লেবুর সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
দেশি লেবু।
তো আম্মুর সাথে কিছু করে গুছায় টুছায় আসলাম। আর এখানে আমরা আজকে থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে মেকআপ রিমুভের উইপস, এ একটা কিনছি হচ্ছে ওয়াশরুমের জন্য না। আর সব থেকে মেইন ইম্পর্টেন্ট সেটা হলো আমার ছেলের পাউডার দানি। তো এই পাউডার কেসগুলা হচ্ছে সুন্দর তো, কিউট তো, আমি তো ভেতরে খুলে দেখি নাই, এমনি লাগবে একটা নিয়ে আসছি, কিন্তু খুবই কিউট না ছেলের জন্য একটা, আমার ছেলেও কিউট, ছেলের পাউডার কেসও কিউট।
আসলেই এটা আপেল আপেল লাগছে ডিজাইন।
এটা কি একটু ধুইয়া দিতে হবে মনে হয় নাকি?
কি না,
না ধুইয়া তো ইউজ করতেই হবে গো। হচ্ছে আমার নিজের জন্য নিয়ে আসছি, এটা দিয়ে মানে মাসাজ করলে, তাছাড়া গোড়ায় যদি কোনো ময়লা থাকে চুলের গোড়াতে চুলের গোড়াতে কোনো ময়লা থাকলে ময়লাটা উঠে যায়। তেল দেওয়ার পরে যদি মাসাজ করা যায় এভাবে এভাবে, তাহলে আপনার হচ্ছে একদম গোড়ায় তেলটা একদম গোড়ায় গিয়ে পৌঁছায়। আমি এটা অনেকেই দেখছি, আমি ইউজ করতে অনেক দেখছি। সো আমি অনেক দিন যাবত অনলাইনে অর্ডার দেবো দেবো করে দেওয়া হয় না, আজকে হুট করে সামনে পড়লো। এখন ছেলের বাবা বাহিরে যাবে শোরুমের কাজে, আর ছেলের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য। আর কিছুদিন পরে তখন বলবে, বাবা আমাকে নিয়ে যাও, আমি যাব তোমার শোরুমে।
না। ও তাই তাই হ্যাঁ।
কথা বলতেছে বাবার সঙ্গে সে। তো এই যে সকাল হয়ে গেছে, আমরা সবাই এখন বাইরে বের হব, আর ইনি যাবে এখন কাজে।
টাটা টাটা। ছেলেকে দেখে রাখেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে রান্না হবে পুঁই শাক দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, আর কি দিবে আম্মু? এটার ভিতর কি ইলিশ মাছ দিবেন? এটার ভিতর মনে হয় ইলিশ মাছ দিবে। আম্মু ইলিশ মাছ নিয়ে আসতে গেল। বড় বড় দুইটা ইলিশ কিনছিলাম, সে একটা আছে এখনো। আর ওইখানে আবার লাল শাক রান্না হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে, এখন লাল শাক সিদ্ধ করা হলো, রান্না করবে। আর এইদিকে আবার আম্মু শিলপাটায় মশলা আগেই বেটে রাখছে। এই যে ইলিশটা কিন্তু অনেক বড়, এই দেখেন বড় দুইটা ইলিশ নিয়ে আসছিলাম, একটা আছে এখনো না, একটা আমাদের খাওয়া শেষ আর একটাই আছে, এটা এখন কাটতে হবে।
হুম।
ইলিশ দিয়ে মিষ্টি কুমড়ার ওই পুঁই শাক দিয়ে হবে না আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
ওইটাই ভাবতেছিলাম। এই যে এখন কাটবে আম্মু। ইলিশ মাছে অনেক আঁশ হয় না?
হুম।
না, এবারে মাছ দুইটা খুব ভালো পড়ছে, শক্ত আছে। আর অনেক সময় মাছ টাকা দিয়ে কেনাই হয়, কিন্তু নরম হয়ে যায়, ভালোও লাগে না।
হ্যাঁ, নরম।
ওর মাছটা মজাও লাগছিল না আম্মু?
হুম।
এই যে এখন ইলিশটা কাটা হবে। ডিম হয়েছে না আম্মু?
দেখি আগে। না, না,
হয়নি? কেন হইলো না? অনেক সময় ছোট ছোট ইলিশের যে ডিম দেখি।
এই নাই দেখা।
তাই তো দেখতেছি ডিম নাই। দেখেন কত বড় ইলিশ, ডিম নাই। ডিম মনে হয় পায়রা ফেলছিল। হয়
হুম।
না, ওই মাছটা তোলেন না আম্মু, দেখেন কত বড় মাছ কিন্তু ডিম নাই। হাসি ডিম ওই নদী থেকে তোলার আগেই পারছে, বুঝছেন
ফেলেছে। হুম।
না? যাক, ইলিশ আমাদের সবারই খুব পছন্দ। আর মিষ্টি কুমড়া দিয়ে বেশি ভালো লাগে, মিষ্টি কুমড়া কাঁচকলা এগুলা দিয়ে বেশি ভালো লাগে।
হুম।
একদিন এটা দিয়ে রান্না করেন, একদিন আরেকদিন হচ্ছে আব্বু ওই যে কাঁচকলা নিয়ে আসছে, ওটা দিয়ে আরেকদিন রান্না করলে হয়ে যাবে।
কাঁচকলা দিয়ে আসে, হ্যাঁ।
তো এইদিকে লাল শাক হইতেছে, সিদ্ধ হচ্ছে না আম্মু?
না, একবারে তেল দিয়ে দিস.
একবারে তেল দিয়ে দিছে, পানিটা শুষলেই হয়ে যাবে।
হুম। হ্যাঁ,
তো এই যে ইলিশ কিন্তু কাটা হয়ে গেছে। আম্মু খুব সুন্দর করে ইলিশটা কাটছে, যেন আমরা 2 দিন খাইতে পারি এরকম ভাবে।
এটা আমার মাজানের জন্য।
সবসময় আম্মু আমার এই দেয়।
এই দুটো দুই পিস তো হয়েছে, দুই বেলা খাবা।
তো এই যে এখন রান্না করা হবে।
আর ওদিকে শিলপাটায় মশলাও বাটা হয়ে গেছে, এখন রান্না শুরু করলে হবে।
হ্যাঁ,
আব্বুরও আসার সময় হয়ে যেতেছে,
ওই জন্য তো চিন্তা করছি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে ফেললেই হবে। আমার শ্বশুর আবার দোকান থেকে আসে তো সকালবেলা তেমন একটা খায় না, আসার পর পরে ক্ষুধা লেগে যায়, এই জন্য আম্মুর সাথে সাথে খাবারটা দিতে হয় রেডি করে। এই দেখেন তো মাছ অর্ধেকটা রান্না করতেছে আর অর্ধেকটা ফ্রিজে রাখবো। এই যে পানিটা রয়ে গেছে মাছের ভিতরে। এই যে ফ্রিজ কিন্তু আমাদের ভরা আছে, মাছ এখনো আছে, এই মাস চলে যাবে আর এই মাসও শেষের দিকে। তারপরে আবার গিয়ে মাছ কিনে নিয়ে আসবো, মাছ মাংস। মাংসটা কিনি না, মাংসটা তাজাই খাই যখন খাইতে ইচ্ছা করে বা মেহমান আসে। এখন প্রতিদিনই চেষ্টা করি এই ফার্নিচারগুলো মুছা দিতে, কারণ প্রচুর পরিমাণে ময়লা হয়। তাছাড়া আমার ছেলে থাকে তো ছোট বাচ্চা, আমি চাই যে জিনিসগুলো যেন সবসময় পরিষ্কার থাকে। আগে অতটাও পরিষ্কার করতাম না, কিন্তু ছেলে হওয়ার পর থেকে আমি চাই যে আমার রুমগুলো যেন সবসময় ক্লিন থাকে। এখানে আমরা রাতে খাবার দাবার এনে খাওয়া দাওয়া করি, যেহেতু আমাদের খাওয়ার টেবিল নাই সেহেতু আমরা খাবার এখানে আইনাই খাই বেশিরভাগ সময়। তো এই জায়গাটা এই জন্য আরো বেশি নোংরা হয়ে থাকে। তারপরে ছেলের এই জায়গাটাতেও ওর ওষুধগুলো থাকে, ওর প্রয়োজনীয় জিনিস, এটা পুরাই ওর জন্য। আমি একটু মুছে রাখি এই জায়গাটা। কেন জানি কোথায় থেকে ধুলা আসে তাও বুঝি না। আমার রুম কিন্তু সব সময় আটকানো থাকে, তারপরেও ধুলা হয়ে যায়। দিনেই মুছি টুকটাক, দুই একদিন হয়তো বা অফ যায়। দেখা যায় দিনের বেলা যদি না করতে পারি, মনে না থাকে, আবার রাতের বেলা করে দেই। প্রতিদিনই পরিষ্কার করি আমি। আমার বেডের সাইডে সব সময় পরিষ্কার লাগবে, কারণ আমি এই সাইডে ময়লা দেখে কখনোই ঘুমাইতে পারবো না। এদিকে দাগ দাগ আছে, মনে হইতে পারে ময়লা, বাট ময়লা না। সবসময় এই জায়গাগুলো ক্লিন রাখার চেষ্টা করি। প্রতিদিন আমি বিছনা ঝাড়ুর সাথে সাথে এই কাজটাও করে নেই। এই যে ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইলিশ মাছই এমন একটা মাছ না আম্মু? তো এখানে আবার হচ্ছে বাদাম ভাজা হচ্ছে।
কালকে খালি খাতে চাইলো রাত্রে
হ্যাঁ, কালকে রাতে খাইতে চাইছিল, রাতের বেলায় তার হলো এক একটা খাইতে ইচ্ছা করে।
আর ভাজি করবো না, থাকে না।
সারাদিন খাওয়ার কোনো খবর থাকে না, আর রাতের বেলা এটা ওইটা খাইতে ইচ্ছা করে। আর এটা কি ডাল, মুগ ডাল দিয়ে রান্না হলো নাকি মুড়ি ঘন্ট হলো? তো এই কাকিদের, ও আচ্ছা।
না, আমার না, কাকি।
তো এই যে দুপুরে রান্না শেষ, সাথে আম্মু আবার বাদামও ভাইজা নিল।
একটুটা খালি খাবো।
এই যে বালু দিলে ভালোই তো নাম্মু,
না গো, বালু দিতে এমনি ভালো হয়,
ও
বালু চাইতে এরকমই ভালো হয়, বালু দিলে পুড়িয়ে যায়।
পুড়ে যায় না।
হুম।
তো এখানে আছে হচ্ছে এই দুধটা তো অনেক ভালো মনে হইতাছে আম্মু, ঘন কি সুন্দর দুধ মনে হইতাছে।
হুম।
এখন জাল দেওয়ার পরে বোঝা যায় যে কেমন লাগে না, জ্বালানোর পরে বোঝানো ভালো দিচ্ছে না এখন।
আই আবার কে করে কে না দুধ দিয়েছে ভালো আমরা জানছিলাম ফাইন শহর করছি।
থাক। এই যে এখানে লাল শাক রান্না হয়েছে, দুপুরের খাবার, ইলিশ মাছ, ভাত। এখন খাওয়া দাওয়া করব। 3টা বাজে গেছে না? না 4টা বাজে? 3টা পার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নেই। তো আমাদের শোরুমে একদম নতুন দুইটা ড্রেস এসেছে সিল্কের মধ্যে। আমি জামাগুলো অলরেডি বানিয়ে ফেলেছি। এই দেখেন প্রিন্টগুলা কি সুন্দর। আর আমার জামার নিচে এই যে ডিজাইনটা দেওয়া হয়েছে, আমি আজকে পরবো, পরে শুট করব। এই যে হাতায় টার্সেল বসানো হয়েছে, এত সুন্দর হয়েছে ড্রেসটা। যখন পরবো গলার ডিজাইনটা আমার টেইলার নিজের মন মতো করে দিছে, যখন পরবো তখনই বোঝা যাবে। এই যে রেড কালার আর ব্লু কালার স্টকে এখন একদম ভরপুর আছে, যার যেটা পছন্দ যেই কালার, ব্লুটা নেবেন নাকি রেডটা, দুইটাই কিন্তু খুবই সুন্দর। আর এই যে এখানে হাতায় টার্সেল লাগানো আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুইটা কালারই আছে স্টকে, দুইটা কালারই হবে। এই যে প্যান্টের কাপড় সিল্কের মধ্যে এত সুন্দর, এখানে কিন্তু জল ছাপার গোলাপ ফুলের প্রিন্ট করা আছে, গল ছাপা। এই যে এখানে আছে হচ্ছে রেড কালার প্যান্টের কাপড়, এই দেখেন রোজ, প্যান্টের ভেতরে রোজ জল ছাপা যেটা সেটা আছে। আর এই যে ওড়নাগুলোর চারদিকে আমি টার্সেল নিয়েছি, এই যে খুবই সুন্দর। আমি হচ্ছে যখন পরবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখেন কি সুন্দর।
আপনার কি হলো, এতক্ষণ লাগে রেডি হতে?
এই যে রেডি হয়ে গেছি। আজকে ব্লু কালারটা পরবো, ব্লু কালারটা সুন্দর না?
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে সত্যি।
এদিক থেকে দেখো, ওদিক থেকে লাইটের আলো আসে তো।
এই যে
এই যে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো আমাদের স্টকে এখন সিল্কেরও বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
অনেক সুন্দর লাগছে এই ড্রেসটা। তুমি সিল্কের থ্রি পিস তো অনেকদিন পরে পরলা না?
হ্যাঁ, তো স্টকে নিয়ে আসা হয়েছে অনেক, আর আমরা সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে দেব।
ইনশাল্লাহ।
আমরা অলরেডি অনেকগুলো অর্ডার দিয়েছি, অনেকগুলো মেক করতেছে। এই যে আর এই প্রিন্টে এখন দুইটা আছে, এটা আর রেড কালারটা।
আপনারা যারা এই ড্রেসটা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
যদি যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে। তো আম্মুর কাছে, আম্মুর চাচির কাছে রেখে গেলাম শিমকে, দুই দাদি মিলে রাখবে।
এই দেখো, মা আমাকে বিদায় দিতে যাবে।
আল্লাহ হাফেজ। এই যে দুই দাদুর সঙ্গে এখন ঘুরতে বের হইলো।
বেরালাম বিকেল বেলা, তোমরাও বেড়াচ্ছ আমরাও হ্যাঁ, আমরাও বেরোই।
আসো আসো আসো।
বিকেলবেলা হাওয়া খাওয়া ভালো।
আর ওই যে সিনের ফুপু খেলা করতেছে।
তোমরা ঘুরতে বেরোচ্ছ আর আমরা কাজে বেরোচ্ছি। ঘোরা তোমাদের ঘোরা এক হইল
এক হলো না না।
আমাদের ঘোরা তোমাদের ঘোরা
হ্যাঁ
আমরা এখন গেলি আর কোনো যায় না।
এক না, আমরা আনন্দে ঘুরে বেড়াচ্ছি। রাত না লেবু ধরবি না, ডাল যত পুরাতন হয় তত লেবু ভালো হয়।
কেমন লাগতেছে আম্মু আপনার বৌমাকে?
হ্যাঁ, হেবি সুন্দর লাগছে থ্রি পিসটা পরি।
আমাদের রাজা রানীকে মানিয়েছে ভালো।
দুজনে মানে আজ হয় না আজকে।
ভাবি আপনার ড্রেসটা তো খুব সুন্দর লাগছে।
ঘোলা ঘোলা লাগছে কেন?
সুন্দর না ড্রেসটা খুব সুন্দর।
ভিডিও ঘোলা ঘোলা লাগছে মনে হচ্ছে।
মানে গেলাম, আল্লাহ হাফেজ, টাটা।
আব্বু গেলাম।
বাপের সাথে সাক্ষাৎ।
হ্যাঁ
ময়লা দিকে গেছে, টিস্যু লাগবে।
পরিষ্কার করে দেন কাকা কি চোখটা।
আচ্ছা তোমরা দেখে শুনে যাও।
আচ্ছা চলো,
Bye bye.
Bye bye. তো আমরা খুবই সুন্দর একটা জায়গা পাইছি, আর ওই যে উনি পেছনে বাইক দিয়ে আসতেছে। এই জায়গাটা আসবো আসবো করে আসা হয়নি। দেখেন সামনে কি সুন্দর ভিউ আর প্লাস রাস্তা, ওইখানেই যাচ্ছি আমরা শুটটা নিতে। আসো আসো আসো। হ্যাঁ, বিয়ের আগে আসতা এখানে?
বিয়ের আগে আমরা এদিকে কত আসতাম খেলা করতে, তারপরে তোমার বন্ধুদের সাথে আড্ডা।
ও সুন্দর আছে জায়গাটা।
ওইদিকে হচ্ছে গাড়ি থুয়ে, আর এই ব্রিজে আমাদের এইদিকে একটা, আমাদের এটা গড়ই বলে, গড়ই বলতে গিয়ে ছোট খাল।
এমনি ঘুরবো এমনি ঘুরবো।
এখানে এসে আমরা ফটোশুট করছি এই ড্রেসের। ফটোশুট প্রায় শেষ। এনার ভঙ্গি ডঙ্গি অন্যরকম।
আমি চলে যাই, টাটা।
যাও এই রাস্তা দিয়ে চলে যাও।
আমি ভাবছি ওদিক দিয়ে ট্রেন আসতেছে বুঝছো, বাট এই জায়গার রাস্তাটা এত সুন্দর আগে তো জানতাম না।
কি এসব হচ্ছে খুপিয়া রাস্তা,
তুমি জানতা? খুবই আর
বুঝছো? এদিকে হচ্ছে ওইটা হচ্ছে বাইপাস, আমাদের কুষ্টিয়ার বাইপাসের এইদিকে।
কোন দিকে যাওয়া যায়?
তুমি তো চিনো না, যাও
হারাই যাবো তো।
যাও যাও যাও,
সিনের পাপ্পা, আমি যদি হারাই যাই তোমার ছেলেকে কে দেখবে?
আমি আছি তো, তুমি চলে যাও যাও।
সোনা ঘুমালো আল্লাহ, আমি সিনরে গান শুনাইতে শুনাইতে এখন খালি গান।
তার যে গান, গানের গলাটা সুন্দর, কিন্তু গানের কোনো আগামাতা নাই।
সোনা ঘুমায় আমার ছেলে ঘুমায়, আমি এমনি গান গায়ে ঘুম পাড়ায় আসলাম, আর ওইটা গেল না গো বলো।
হ্যাঁ হুম,
ঘুম পাড়ায় দিলাম, ও দাদুর কাছে আমরা যাবো, ওইটা গেল, কি করব?
ওইটা গেল, কিছু করার নাই।
খাওয়াই খাচ্ছি, অনেক টাইম থাকবে
আর কিছু এখানে আছে কিছু আর কিছু করার?
না। ছবিগুলো সুন্দর হয়েছে না গো বলো?
তো এই ড্রেসটা কিন্তু আমাদের TANJU ফ্যাশনে অর্ডার দিয়ে দিবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, সব জায়গায় ইনশাল্লাহ আপনারা পাবেন।
যেতে ইচ্ছা করতেছে না সিনের বাবা।
এই যে অনেকক্ষণ দাঁড় করে রাখছি, নাও তোমার জন্য গিফট।
কখন থেকে আসতেছো তুমি? কি গিফট দেখি? গাড়ি দাঁড় করায়, আমারে দাঁড় করায়। Wow, thank you, thank you.
কতগুলো দেখছো?
অনেকগুলা।
তো একটু কাজ ছিল লাস্ট ফার্মায়, সেটা ওকে এখানে দাঁড় করাই গেছি, সরি। হ্যাঁ,
তো আমরা দিনের বেলা বের হই, রাতের বেলা বের হই, আমাদের লাস্ট ফার্মাতে কাজ আছে। যাওয়ার সময় আবার ছেলের ডাইপার নিয়ে যাবো লাস্ট ফার্মা থেকে। চলো আর চলো। তো এই যে আমরা এখন শোরুমের দিকে যাব, আমাদের বাকি অন্য অন্য কাজ যেহেতু শেষ। আমাদের শোরুমের সামনে অনেক সুন্দর জায়গা আছে, খালি ফাঁকা, এই দেখেন। আর ওই সাইডে আছে গ্যারেজ, ওই যে আমার সাহেব। তো পার্কিং এর জায়গাটা বেশ বড়, প্লাস হচ্ছে আমাদের শোরুমের সামনে অনেক বড় জায়গা আছে। আমি ভাবছি যে নেক্সট টাইম এখানে এসেও শুট করব, কারণ এখানটার রাস্তাটাও অনেক সুন্দর আছে। বলেন, এখন যেহেতু সন্ধ্যার দিকে আলো নাই, করা যাবে না, শুট করা যাবে এখানেও।
হ্যাঁ, আমাদের মার্কেটে
আমাদের মার্কেটের সামনে হিউজ পরিমাণে জায়গা, হ্যাঁ দেখেন কত বড় জায়গা, ঠিক না বলো? অনেক পরিমাণে জায়গা আছে। আমাদের শোরুমে চলে এসেছি। লাইট দে, এই নে, পাঁচ কর, পাঁচ।
আমি তো চুমকা উঠেছি,
গিফট।
গিফট দিয়ে দিলে?
হ্যাঁ, আমার দেবরের জন্য।
খাও এবার, খাও আর চাবাও, চাপার জোর বাড়াও।
হ্যাঁ, এসি ছাড়া তো ঠান্ডা লাগতেছে, বাইরে কি পরিমাণে গরম। ওর বলে ই লাগে, তুই আজকে খোলা রাখছিস তো এসি?
ঠান্ডা
ও প্রতিদিন আইসা দেখো বন্ধ করে রাখছে, ওর ঠান্ডা লেগে যায়, কিন্তু আমরা বাইরে থেকে আসি আমাদের গরম লেগে যায়, ঠিক না বলো?
কিন্তু ঘুরে আসো।
না গিয়ে আসো,
আমার কথা
হয়নি হয়নি, আবার আসো, ব্লক করবো তো। হ্যাঁ ঠিক আছে, না আরেকবার অন করি নাই গিয়া। আচ্ছা আসো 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 আসো, অন হয়ে গেছে, আসো।
ঘোরাতে ঘোরাতে আসো।
দেখেন মজা নিলাম ব্লগ করার।
ঠিক আছে, এর প্রতিশোধ দিন গুণ পাবা আমার থেকে।
তোমার মনে আছে একদিন ক্যামেরা নিয়ে আমার পেছন পেছন ঘুরছো, মনে আছে?
সেই প্রতিশোধ দিলা,
সেই প্রতিশোধ, এই যে ড্রিঙ্কও দিয়ে নিলাম, কেমন লাগলো সেটা বলো।
ওটা তো কিছুই ছিল না, এবার এটা আমার সাথে করলে না।
তুমি কয়বার গেছো আসছো, তুমি ব্লগে দেখো, একটু ফান করলাম। মানে ধরেন অনেক সময় ব্লগ করবো, ওই সিনটা মিস করতেছি, একটু পেছন দিকে আসো তো আবার নেই ভিডিও স্ক্রিপ্টটা, এটাই আর কি রিয়েল লাইফ।
আবার আসছে নাকি?
এটা রিয়েল লাইফ ব্রো, এটা রিয়েল লাইফ।
আবার আসছে।
আবার আসছে।
হ্যাঁ এই যে আসলো আমাদের মাঝে আমাদের সাকিব আহমেদ, আমাদের সাকিব।